এ বিষয়ে আমি দু একটা কথা বলতে চাচ্ছি।
কর্মসূচি
আমরা এসেছি যে আমাদের যে সনাতনী সম্প্রদায়ের পরে যে সামনে দুর্গা পূজা এবং বিভিন্ন মন্দির আমাদের দেবদেবীকে ভাঙা হচ্ছে এবং মন্দির ভাঙা হচ্ছে এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের পর যে অত্যাচার হচ্ছে, এইটার কারণেই মূলত আমরা এখানে আসা। এবং আমাদের যে দুর্গা পুজো হবে এখানে আমরা চাচ্ছি যে প্রশাসন আমাদের মন্দিরের সুরক্ষা করবে এবং আমাদের হিন্দু সম্প্রদায়কে সুরক্ষা করবে। কারণ আমরা কোনো জামাতদের, কোনো হুজুরদের আমরা এখানে আমাদের মন্দির, কারণ এর আগে তো কখনো মন্দির পাহারা দিতে হয় নাই। মসজিদ যদি পাহারা দিতে না হয় তবে মন্দির কেন পাহারা দিতে হবে, গির্জা কেন পাহারা দিতে হবে? আমরা চাচ্ছি প্রশাসন, আর্মি এবং পুলিশ প্রতিবারের ন্যায় আমরা যেভাবে ছোটবেলা থেকেই পুজো দেখে আসছি যে আমাদের মন্দিরে যখন দুর্গাপূজা হয় বা বিভিন্ন ধর্মীয় হয় তখন প্রশাসন, পুলিশ, আর্মি এরাই থেকে আমাদের পাহারা দেয়, সেখানে কোনো মাদ্রাসার ছেলেমেয়েরা দেয় না। আপনারা জানেন এমনি সনাতনী সম্প্রদায়রা সাধারণত মাদ্রাসার ছেলে মেয়েদের দেখলে ভীত থাকে, ভয় পায়। তারা সবসময় মনে করে যে মাদ্রাসার ছেলে মেয়েরা সনাতনী সম্প্রদায়দের পরে যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে। আর যেহেতু দুর্গা পুজো, যেহেতু এত বড় একটা পূজা হচ্ছে, সেহেতু আমরা এই পূজাতে আমাদের যে বর্তমান সরকার তার কাছে দাবি, আমরা কোনো মাদ্রাসার ছেলে মেয়েদের দিয়ে পাহারা দিতে চাই না। আর তাদের মন্দির, আমাদের মন্দিরে যেমন পাহারা দিতে হলে প্রশাসন এবং আর্মি থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মসজিদ যদি পাহারা দিতে না হয় তাহলে মন্দিরে কেন পাহারা দিতে হবে? আমরা স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশে বাঁচতে চাই, এটা হচ্ছে মূলত কারণ। এর আগে আমরা যেভাবে সবসময় গত বছর যেভাবে আমরা পূজা উদযাপন করেছি নিরাপদের সাথে, আমরা সনাতনীরা যেভাবে নিরাপদভাবে গতবার পূজা করেছি এরকমও পূজা করতে চাই। সেখানে কোনো মাদ্রাসার ছাত্রদের দরকার নাই। প্রশাসন যদি কঠোর ব্যবস্থা নেয়, আমার বিশ্বাস তাহলে অবশ্যই আমরা সুন্দর করে দুর্গাপূজা উদযাপন করতে পারবো। কারণ এই বাংলাদেশ জাতির পিতার বাংলাদেশ, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলকে মিলেই বাংলাদেশ। কারণ আমরা বাঙালি, আমরা যে ধর্মই করি না কেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা এই স্লোগান থেকেই আমরা বাংলাদেশে বড় হয়েছি। তাই আমরা চাই এই বাংলাদেশে কোনো রকমভাবেই জামাত শিবির কিংবা বিএনপি কিংবা আওয়ামী লীগ কাউকে আমাদের দরকার নেই। আমাদের দরকার প্রশাসন। প্রশাসন তার যদি কঠোর ব্যবস্থা নেয় তাহলে অবশ্যই আমরা সুন্দরভাবে আমাদের দুর্গাপূজা উদযাপন হবে। এইটার কারণেই মূলত। আর এখন বর্তমানে যে অবস্থাতে হিন্দু সম্প্রদায়ের পরে অত্যাচার হচ্ছে সেটারও আমরা তীব্র নিন্দা জানানোর জন্য, এবং আমরা যে সনাতনী সম্প্রদায়রা একসাথে আছি, আমরাও যে এই বাংলাদেশে আমাদের, কারণ এই বাংলাদেশ স্বাধীন ঘোষণা করেছে শুধুমাত্র মুসলমানরা না, এখানে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ঐক্য সকলে মিলেই এই বাংলাদেশ স্বাধীন করেছে। এই জন্য আমরা সেই আগের বাংলাদেশ চাই, যে বাংলাদেশে স্বাধীনভাবে আমরা বসবাস করতে পারতাম এবং আমাদের কৃষ্টি কালচার স্বাধীনভাবে পালন করতে পারতাম, ঠিক আমরা সেরকম বাংলাদেশ চাই।
আট দফা দাবি নিয়ে আট দফা দাবির জন্য প্রধান উপদেষ্টার কাছে কোনো স্মারকলিপি দিয়েছেন কিনা?
না, আমাদের তো মূলত এর আগে দাবি হয়েছিল আটটা দাবি, আপনারা জানেন। আমাদের হিন্দুদের সকলের যে যে দাবিটা, প্রত্যেকে যেটা দাবি করতেছে যে হিন্দুদের জন্য আলাদা একটা মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়টা হিন্দুদের জন্য ব্যবস্থা করতে হবে। তাহলে যখনই কোনো অঘটন ঘটবে সেখানে মন্ত্রণালয় থেকেই ব্যবস্থা নিতে পারবে বা মন্ত্রণালয়ে হিন্দুদের দাবি দেওয়া জানাতে পারে। তবে এখন বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে প্রথম দাবি হচ্ছে আমরা বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না, আমার বাংলাদেশে আমি স্বাধীনভাবে বসবাস করতে চাই, নিরাপদে থাকতে চাই, এটা সরকার ব্যবস্থা করে দেবে। ঠিক এর আগে আমরা যেভাবে বাংলাদেশে ছিলাম, কোনো অবস্থাতেই আমরা কোনো রকম বিশৃঙ্খলার মধ্যে পড়ি নাই, শান্তিতে ঘুমাতে পারতাম, শান্তিতে বসবাস করতে পারতাম, শান্তিতে আমাদের ধর্মীয় কৃষ্টি কালচার পালন করতে পারতাম। আমরা সেরকম বাংলাদেশ চাই। এই বাংলাদেশের মধ্যে আমাদের ধর্মীয় কৃষ্টি কালচার পালন করতে পারি, কারণ এটা জাতির পিতার বাংলাদেশ। বাংলাদেশ নির্মাণ হয়েছে, সৃষ্টি হয়েছে মূলত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলের মিলে। শুধুমাত্র মুসলমানদের জন্য বাংলাদেশ নয়, এই বাংলাদেশ সকলের। কারণ আমরা মনে করি আমরা বাঙালি, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। বাংলাদেশটা সকল ধর্মকে নিয়ে সমন্বয় করে একটি বাংলাদেশ, শুধুমাত্র মুসলমানের দেশ বাংলাদেশ না। এখানে হিন্দু থাকবে, এখানে খ্রিস্টান থাকবে, এখানে বৌদ্ধ থাকবে, এখানে ঐক্যই থাকবে। আর অন্যদের যেমন গির্জাকে যেরকম পালন করতে হবে, মসজিদে যেরকম কোনো ব্যবস্থায় কোনো রকমভাবে কোনো কিছু করার দরকার হয় না, পাহারা দিতে হয় না, ঠিক সেরকমই মন্দিরে যেন পাহারা দিতে না হয়। কারণ সরকার এমনভাবেই কঠোর ব্যবস্থা নিবে যে ব্যবস্থাতে সুন্দরভাবে আমরা আমাদের কৃষ্টি কালচার, আমাদের পূজা পালন করতে পারবো।